করবেন। খ্রিস্টান দম্পতি যারা রয়েছেন এদের বিয়ে বিচ্ছেদটা হবে আসলে জুডিশিয়াল সেপারেশন, অর্থাৎ আইনানুগ সেপারেশন যেটা রয়েছে সেভাবে তাদেরকে করতে হবে। তারা চাইলেই সহজেই এই বিয়ে বিচ্ছেদটা করতে পারবে না। তো এই বিয়ে বিচ্ছেদ করতে হলে আসলে এর মধ্যে হাজব্যান্ড কিংবা ওয়াইফ যেই হন, বিয়ে বিচ্ছেদের আবেদন করতে হবে প্রথমে আসলে জেলা জজে, অর্থাৎ উনি আর স্থায়ী ঠিকানা যেখানে কিংবা উনি যেই জেলায় বসবাস করছেন সেই জেলার জেলা জজ আদালতে বিয়ে বিচ্ছেদের জন্য আবেদন করতে হবে। তবে যে খ্রিস্টানদের মধ্যে যারা আবার ক্যাথলিক রয়েছেন তাদের ক্ষেত্রে দি কোড অফ ক্যানন লটা আবার প্রচলিত, ওই আইন অনুযায়ী তাদেরকে ফলো করতে হবে তাদের ডিভোর্সের পদ্ধতিটা। কিন্তু একইভাবে কিন্তু আবেদন করবে জেলা জজে। শুধুমাত্র খ্রিস্টান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডিভোর্স অ্যাক্টটা প্রযোজ্য, আর যারা ক্যাথলিক রয়েছেন খ্রিস্টানদের মধ্যে তাদের ক্ষেত্রে কোড অফ ক্যানন লটা প্রযোজ্য। তো এই ক্ষেত্রে হাজবেন্ড কিংবা ওয়াইফ যিনি হচ্ছেন জেলা জজে আবেদন করবেন। তো জেলা জজে আবেদন করার পর মামলা